অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের সমন্বয় ও স্বীকৃতি সভার অনুষ্ঠানের সম্মানিত সভাপতি প্রতিষ্ঠানের চেয়ারম্যান এইচ এম ওসমান গনি চৌধুরীর সভাপতিত্বে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সবাইকে আজকের আসার জন্য ধন্যবাদ। অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন দুই হাজার এগারো সাল থেকে এই সমাজের অসহায় মানুষদের পাশে সামাজিক কর্মকাণ্ড নিয়ে যে এক আন্দোলন সৃষ্টি করেছে চট্টগ্রামের মধ্যে এবং এটা ছড়িয়ে পড়েছে সারা বাংলাদেশে। আগামীতে অসহায় নারী পুরুষ ও শিশু ফাউন্ডেশনের চেয়ারম্যান তার ব্যক্তিগত সদিচ্ছার কারণে, এই আন্তরিকতার কারণে এই সংগঠনের আজকের এই প্রচার এবং এর ব্যাপত্তি। আজকে আমরা যে চট্টগ্রামের সমন্বয় করতেছি বিভিন্ন সংগঠনকে নিয়ে, এটা আমাদের একটা বড় দৃষ্টান্ত, একটা একটা ভালো একটা প্রোগ্রাম, যাতে আমাদের মতো যারা কাজ করে তাদেরকে নিয়ে আজকে যে একটা মিলন মেলা এবং তাদেরকে যে আমরা মূল্যায়ন করতে পারছি, ওরা যে আমাদের সাথে আসছে, স্বীকৃতি আমাদেরকে আসার উপরে ওদের সাথে যে আজকে সমন্বয় হলো, আগামীতে আমাদের এই সংগঠনের কার্যক্রম আরও ব্যাপকভাবে যাবে এবং এই যারা আজকে উপস্থিত হয়েছেন গুণীজনদেরকে আমরা তাদের সমাজসেবায় বিশেষ অবদান রাখাতে যে মূল্যায়ন করতে পারছি, এই জন্য আমাদের ভালো লাগছে। আগামীতে আমরা আরও বড় কিছু আয়োজন করব, এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।